আমি তোকে না পেলে বাঁচবো না টনি।
কি হলো বোন, অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছুই নেই, তোমার টনি তোমারই আছে।
মানে?
মানেটা আমি বলছি, তুই নিজেকে অনেক চালাক ভাবিস তাই না? আমি অনেকদিন আগেই জেনে গেছি যে বন্ধু আমাকে পাগলের মতন ভালোবাসে সে আর অন্য কেউ না, সেটা হচ্ছে তুই।
তুই কি করে জানলি?
কি করে জানলাম শুনবি? তাহলে শুন।
কিন্তু ও তোকে অনেক ভালোবাসে।
কে ভালোবাসে?
তুই সালমাকে চিনতে পারিসনি, ওই সে আংটিওয়ালা মেয়ে যাকে তুই পাগলের মতো ভালোবাসিস।
তারপরে আমি আমার এই ফ্রেন্ডকে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে বলি, যেন তুই যে আমাকে ভালোবাসিস সেই কথাটা তুই আমাকে নিজে এসে বলিস।
তার মানে তুই সেই নাটের গুরু পাটের শাক? তুমিও না।